ফেনীবাসী বরাবরই চট্টগ্রামের সাথে ছিল এবং আছে এবং থাকবে। কারণ হচ্ছে দীর্ঘদিন আমাদের সাথে একটা ঐতিহাসিক একটা সম্পর্ক আছে, পাশাপাশি সাংস্কৃতিকগত এবং খাদ্যাভ্যাস থেকে শুরু করে অনেকগুলো বিষয়ে ফেনী এবং চট্টগ্রামের সাথে মিল রয়েছে। সেই দিক থেকে যে চট কুমিল্লার সাথে আমাদের মিল নেই, সুতরাং ফেনীবাসী চায় আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, আছি এবং থাকবো। বিগত সময়ে চক্রান্তটা ছিল, আমরা ঠিক এই চক্রান্তে আর পা দিতে চাই না। যদি এই ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে ফেনীর নাগরিক সমাজ একটি নাগরিক আন্দোলন গড়ে তুলবে চট্টগ্রামের সাথে থাকার জন্য। এটি নিয়ে ইতোমধ্যে একটি ফোরাম আছে। আমরা প্রয়োজনে যদি আমাদের সাথে এ ধরনের কোনো চক্রান্ত করা হয়, কুমিল্লার সাথে আমাদেরকে নেওয়ার কোনো পরিকল্পনা করা হয়, তাহলে এটি ফেনীবাসী কঠিনভাবে এটার জবাব দিবে।
বিগত দিনে আমরা দেখেছি ফেনীকে নিয়ে নানা চক্রান্ত হয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা আবার কি দেখতে দেখতে পেলাম, ফেনীকে নিয়ে আবার চক্রান্ত হচ্ছে। আমরা অতীতেও চট্টগ্রাম সাথে ছিলাম, আগামীতেও থাকবো। এই বিষয়ে যদি কোনো চক্রান্ত হয় আমরা তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, থাকবো এবং কি চট্টগ্রামের সাথেই আছি।
আমি একজন ফেনীবাসী হিসেবে আমাদের প্রাণের দাবি, ফেনীবাসী সবসময় চট্টগ্রামকে আমাদের বিভাগ বলতেই কমফোর্ট ফিল করে। চট্টগ্রামের সাথে আমাদের খাদ্যাভ্যাস, শিক্ষা সংস্কৃতি, রাজনৈতিক সহাবস্থান, ব্যবসা বাণিজ্য, পারিবারিক যে মেলবন্ধন, সবকিছুই আমাদের চট্টগ্রামের সাথে সবসময় যায়। কুমিল্লার সাথে আমাদের কখনোই যায় না। আর আমরা কুমিল্লার সাথে যেতেও চাই না। কুমিল্লার সাথে আমাদেরকে যদি সম্পৃক্ত করতে হয় আমাদের পরামর্শ নিবে। আমরা কি কুমিল্লার সাথে থাকতে চাই না চট্টগ্রামের সাথে থাকতে চাই? সেক্ষেত্রে আমাদের সাথে ফেনীবাসীর সাথে পরামর্শ না করে, ফেনীবাসীর অনুমতি না নিয়ে, শব্দটা কিন্তু আমি আবার ক্লিয়ার করছি, অনুমতি না নিয়ে ফেনীবাসীকে কোনো বিভাগের সাথে জোর করে সম্পৃক্ত করা যাবে না। যদি জোর করে কোনো কিছু সম্পৃক্ত বা কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু কঠোর অবস্থানে যাব, আমরা যে কোনো কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফেনীকে নিয়ে অনেক টানাটানি শুরু হয়েছে, কিন্তু আমরা এই টানাটানি অংশ হতে চাই না। ইতিহাস থেকে আমরা দেখতে পাই এবং ভৌগোলিক অবস্থান থেকে আমরা ব্রিটিশ আমল থেকে চট্টগ্রামের সাথে যুক্ত আছি। আমরা মনে করি ফেনী, নোয়াখালী কিংবা কুমিল্লা থেকে কোনো অংশে কম নয়। শিক্ষা, সাংস্কৃতিক এবং বাণিজ্যিক দিক দিয়ে আমরা চট্টগ্রামের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম বিভাগের সাথেই থাকতে চাই। আমরা ফেনীকে নিয়ে কোনো টানাটানি দেখতে চাই না।
চট্টগ্রামের সাথে আমাদের অর্থনৈতিক সামাজিক অবস্থান খুবই ভালো সম্পর্ক। আমাদের ফেনীর প্রত্যেকটা এই অর্থনৈতিক ব্যবসায়িক সব কিছু চট্টগ্রামের সম্পর্ক এবং কি আত্মীয়তার সম্পর্ক চট্টগ্রামের সাথে, কুমিল্লার সাথে তেমন একটা আমাদের সম্পর্ক নেই। আমরা চট্টগ্রাম বিভাগে থাকতে চাই। আর যদি সরকার যদি এককভাবে ফেনী গণমানুষের সাথে কথা না বলে তাদের মতামত না নিয়ে এককভাবে সিদ্ধান্ত নিতে চায়, তাহলে ফেনী মানুষ হয়তো বা গণ আন্দোলনের দিকে ধাবিত হবে।
আমরা ফেনীবাসী হিসেবে আমরা কুমিল্লার সাথে যাওয়ার যে ডিসিশন, এটার এই ধরনের কোনো প্রশ্নই উঠে না। আমরা কখনোই কুমিল্লার সাথে যাব না, আমরা চট্টগ্রামের সাথে আছি, চট্টগ্রামের সাথেই থাকবো। এক্ষেত্রে যদি আমাদের ফেনীবাসীকে ঐক্যবদ্ধ করে কোনো আন্দোলন গড়ে তোলার দরকার হয় বৃহৎ, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন গড়ে তুলব। কারণ আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছুই আমরা চট্টগ্রাম কেন্দ্রিক। আগে থেকেও আমরা যেভাবে ছিলাম ঠিক সেভাবেই থাকবো।
আসলে আমরা বহুদিন যাবৎ ধরে আমাদের চট্টগ্রামের সাথে আমরা জড়িত, চট্টগ্রামের সাথে আমরা গভীরভাবে জড়িত। কারণ হচ্ছে আমাদের শিক্ষাঙ্গন থেকে শুরু করে সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ সব দিক থেকে আমরা চট্টগ্রামের সাথে জড়িত। তাই আমরা এখানে জোরদার দাবি জানাই, আমাদেরকে কোনো ষড়যন্ত্রমূলক দাবি দিয়ে, ষড়যন্ত্রমূলক কর্মকর্ম কাজকর্ম করে আমাদেরকে কুমিল্লার সাথে জড়িয়ে না দিয়ে আমরা চট্টগ্রামের সাথে আছি, আমরা চট্টগ্রামের সাথেই থাকতে চাই।
সুদীর্ঘ সম্পর্কের কারণে ফেনীবাসী বরাবরই চট্টগ্রামমুখী। বিভাগ হলে কুমিল্লা নয়, চট্টগ্রামের সাথেই থাকতে চায় বাটির এই জনপদের মানুষ। Zahid Rajan, N T V online, Feni.